নমস্কার বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে বুক ভরা ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। সবাই কেমন আছো? কিন্তু আমরা আজকে যাচ্ছি সেই পূর্ব মেদিনীপুরে যে পাঁশকুড়ার মেচগ্রাম, সেই মেচগ্রামের প্যান্ডেলটা দেখতে যাচ্ছি। সবাই পাশে থাকো এবং দেখতে থাকো, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছ আমরা সেই প্যান্ডেলের সামনে চলে এসেছি। চলো, এই বছর এই পাঁশকুড়ার মেচগ্রামের প্যান্ডেলের প্রধান থিম হলো বোঝা। এই বোঝার যে বিভিন্ন যে রূপ সেগুলো সব এখানে তুলে ধরবো। সবাই কিন্তু দেখতে থাকবে এবং ভালো লাগলে সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো আমরা একটু একটু করে সেই মন্দিরের ভেতরে প্রবেশ করব। সবাই পাশে থাকো এবং দেখতে থাকো। এবং এই প্যান্ডেলের যে নামকরণ করা হয়েছে বোঝা, সেটা কেন করা হয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। এবং চলো সবাই দেখতে থাকো। এবং আমরা একটু একটু করে সেই মন্দিরের প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করছি এবং সেই মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সবাই আসবে পুরনো পাঁশকুড়া সেই মেচগ্রামে এবং দেখে যাবে। এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলতে থাকবে।
অনেক মেয়েরাও বোঝা হয়ে যায়। আমি ধরতি মায়ের বোঝা, তার মধ্যে আমি সবচাইতে বড় বোঝা, ভানুর মাথার বোঝা। আমি ভানু যদি আমাকে না বহন করে তাহলে বোধহয় আমি আজ সুস্থ হয়ে আবার আজকে মঞ্চে এসে দাঁড়ালাম, বোধহয় সুস্থ থাকতে পারবো না। আমি একটা ধরতির বোঝা, ভানুর বোঝা, কিন্তু কেমন বোঝা? বোঝা শব্দের অনেক বোঝার দরকার। বোঝা শব্দের হবে। আমরা খালি একটা সংবাদ দেখে সেটাকে আমরা নিজেরা মাইলর হতে পারি না, কোনো বিচারপতি হতে পারি না। আমাদের নিজেদের মনকে যদি আমরা বিচার দেই, নিজেদের মনের কাছে যদি আমরা বিচার দিয়ে যদি নিজেদের মনের কাছ থেকে কিছু বিচার পাওয়ার চেষ্টা করি, তাহলে আমরা এই বছর দেখতে গেছি, যেমন আমি আমাদের পৌর প্রশাসক কি নাম সুধীর আমার ছোট ভাই, ওকেও দেখেছি, আমাদের মন্ত্রী মহাশয়কেও দেখেছি। এই সময় গঙ্গায় একটি আলাদা বান এসেছিল। গঙ্গা কিন্তু ভয়ঙ্কর একটা বান আসে, যারা গঙ্গার পাড়ে বসবাস করে তারা জানে, যেটা সমুদ্রের দিক থেকে নয়।
সেই যে বলছি বারবার করে, আমরা এই বছর যেন বৃষ্টিটা অনেক বেশি পাচ্ছি। হায় হায়, আমাদের বাঁধ ভাঙার গত বছরের যে পরিস্থিতি, সেইটা নিয়ে আমরা খুব আপনার চিন্তায় ছিলাম। আমি এই খুঁটি পূজার দিন আমি সাংবাদিকদের বলেছি, তোরা যেন আমার।
শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থেকো।